এই গল্পের শুরুতে আমরা একটা পুরনো লাইব্রেরি দেখতে পাই যেখানে রাতের বারোটা বাজলেই সকল প্লাস্টিক টয়গুলো জীবিত হয়ে যায় আর আজকে সেখানে একটা পার্টির আয়োজন করা হয়েছিল তবে মাংকিও সেখানে পৌঁছে যায় যার নাম হলো সান উই ওয়ান আর এই পার্টির মধ্যে মাংকির বন্ধু কি এসেছিল সান উই ওয়ান তার সামনে স্টাইল মারার চক্করের নিচে পড়ে যায় কী কী তাকে বলে যে তুমি এই রকম শয়তানি করা বন্ধ করো কারণ হলো তুমি আসল মাংকি কিং না যাই হোক তাড়াতাড়ি আসো এখন ডান্স শুরু হয়ে যাবে সেখানে থাকা সবাই অনেক এনজয় করছিল প্রতি বছর সেখানে একটা কম্পিটিশন হয় এই জন্য ম্যানেজার আগের বছরের চ্যাম্পিয়নকে ডাক দেয় স্টেজে এসে পারফরমেন্স করার জন্য যে ছিল দাইহো নামের একটা গুরু যে সবাইকে নিজের ডান্স দেখাতে শুরু করে সবার তার ডান্স পছন্দ হচ্ছিল কিন্তু লিটল মাংকি উ অংয়ের তার ডান্স একটুও পছন্দ হয় না আর সে দাইহোর মোটা প্যাট দেখে তাকে নিয়ে মজা করতে শুরু করে আর বলে যে ওর মোটা প্যাট দেখতে আসলেই অনেক আজব লাগে এতে দাইহো এবং ম্যানেজার অনেক বেশি রেগে যায় ম্যানেজার ওকে শিক্ষা দেওয়ার জন্য সামনে এগিয়ে আসছিল কিন্তু দাইহো কে থামিয়ে দেয় কি কি জানতো যে এখানে একটা ঝামেলার তৈরি হবে এইজন্য সান উংকে নিয়ে সেখান থেকে চলে যেতে চায় কিন্তু সান উং সেখান থেকে যেতে চায় না তাইহও একটা আইডিয়া বাইর করে সে সান উং এর কাছে এসে বলে যে তুমি তো একটা মাংকে কিং তাই না তাহলে তুমি বাকি সবাইকে নিজের প্রতিভা দেখাও আমি শুনেছি তোমার এই গোল্ডেন স্টাফের ওজন অনেক বেশি এইজন্য এই স্টিককে তোমাকে ছাড়া কেউ উঠাতে পারে না এইজন্য তুমি কি সবাইকে দেখাতে চাও না যে তোমার স্টাফটা আসলে আসল আর তুমি হলে একজন আসল রিয়াল মাংকি কিং কিন্তু এই কথা শোনার পরে সান উং এবং চিন্তায় পড়ে যায় তখন দায়ী বলে যে কি তোমার এই স্টাফ কি নকল নাকি তুমি কি এই কারণে এটাকে দেখাতে ভয় পাচ্ছ উং তখন বলতে পারে এটা কিভাবে হতে পারে আমি হলাম আসল মাংকি কিং এটা বলে সান উং নিজের স্টিক কে নিচে রেখে দেয় দায়ী প্রথমে সেটাকে উঠানোর চেষ্টা করে কিন্তু উঠাতে পারে না আসলে দায়ী অভিনয় করছিল আর সে সান উং এর এই স্টিক ভেঙে ফেলে আর উং এটা দেখে অনেক বেশি ভয় পেয়ে যায় দায়ী হো সান উং কে এক হাত দিয়ে উঠিয়ে ফেলে আর বলে যে তুমি কোনো আসল মাংকি কিং না সান উং দায়ী সাথে লড়াই করার চেষ্টা করে কিন্তু দাইহো তাকে খুব সহজেই দূরে ফেলে দেয় আর বলে যে তুমি শুধু একটা মিথ্যাবাদী এই জন্য তুমি আমাদের পার্টিকে নষ্ট না করে এখান থেকে চলে যাও আর সেখানে থাকা সবারও এটা মনে হয় যে সান অং কোনো আসল মাংকে কিং না আর তাকে নিয়ে মজা করতে করতে সবাই সেখান থেকে চলে যায় সান ও অং অনেক খারাপ লাগে আর কান্না করতে থাকে তারপরে সে একটা রেস্টুরেন্টে এসে নিরাশ হয়ে বসেছিল তখনই তার কাছে একটা বই আর লাইব্রেরির কিছু ওয়ার্কার আসে যারা সান বলে যে আমরা একটা ট্যুরের প্ল্যানিং করেছি এই জন্য যদি তুমি কোনো ভালো জায়গা সম্পর্কে জানো তাহলে আমাদেরকে বলতে পারো কিন্তু সান এর মন অনেক বেশি খারাপ ছিল এই জন্য বলে যে আমি কোথাও যাওয়ার মুডে নেই কারণ হলো আমার গোল্ডেন স্টাফ ভেঙে গেছে আর আমি এখন আর কোনো কিং না তখন বলে যে তুমি এত তাড়াতাড়ি হার মেনে নিও না তখন লাইব্রেরির স্টাফরা সান উইও কে বলে যে তুমি পশ্চিম দিকে যাত্রা শুরু করতে পারো আসল গোল্ডেন স্টাফ কে খুঁজে বের করার জন্য এতে তুমি তোমার আসল মাংকি কিং হয়ে ওঠার স্বপ্নকে পূরণ করতে পারবে তারপরে তারা উইওয়াং কে একটা আর তারও এই আইডিয়াটা খুবই ভালো লাগে কারণ হলো যদিও আসল গোল্ডেন স্টাফকে খুঁজে পেয়ে যায় তাহলে ও একটা আসল মাঙ্কি কিং হয়ে যাবে তারপরে কেউ ওকে নিয়ে মজা করার সাহস পাবে না তখন বুইটা উইওয়ানকে আস্তে আস্তে কথা বলতে বলে কারণ হলো এখান থেকে কেউ বের হতে পারবে না সে শুধু উইওয়ানকেই এই টিকেটটা দিয়েছে এইজন্য সে বলে যে কেউ জানো এই সম্পর্কে জানতে না পারে তারপরে তারা সেখান থেকে চলে যায় এখান থেকে সিন শিফট হয় দাইহুর উপরে আমরা জানতে পারি যে দাইহুর নিজেও আসল গোল্ডেন স্টাফকে খুঁজে বের করতে চায় কারণ সে জানতে পেরে গেছে ডিমান কিং নিজেও গোল্ডেন স্টাফকে খুঁজে বের করতে চায় যেন সে পুরো দুনিয়ার মধ্যে রাজক্ত করতে পারে তখনই ম্যানেজার সেখানে এসে বলে যে ওই এনশান বোক লাইব্রেরি থেকে পালিয়ে গেছে এটা শুনে দায়হ অনেক বেশি রেগে যায় এই জন্য ম্যানেজার বলে যে আমরা উ অংকে নিজেদের জালে ফাঁসাতে সক্ষম হয়ে গেছি আর সে এখন আসল গোল্ডেন স্টাফের খোঁজে বের হয়ে গেছে আর এটা শোনার পরে দায়হ অনেক বেশি খুশি হয়ে যায় এদিকে আমরা সান উই অঙ্কে দেখতে পাই যাকে পশ্চিমে যেতে হলে একটা ট্রেনে উঠতে হবে এই জন্য উই টিকেটের মধ্যে থাকা রুম নাম্বারের মধ্যে চলে আসে যেখানে সে একটা আলো দেখতে পায় এই জন্য সে উপরে চলে আসে যেখানে একটা বড় মূর্তি ছিল যেটার উপরে উঠে লিটল মাঙ্কি একটা অন্য জায়গায় চলে আসে যেখান থেকে পুরো দুনিয়ার মধ্যে ট্রেন চলাচল করে লিটল মাংকি সেখানকার টিকেট কাউন্টারে গিয়ে নিজের টিকেট দেখায় আর বলে যে আমি পশ্চিমের দিকে যেতে চাই টিকেট কাউন্টারে থাকা লোকটা লিটল ম্যানকে বলে হ্যাঁ তুমি পশ্চিমে যেতে পারবে কিন্তু যদি তুমি ফিরে আসতে চাও তাহলে তোমার এই টিকেটটাকে ছিঁড়ে ফেলতে হবে আর তুমি আবারও ফিরে আসবে এটা বলে সে মধ্যে সিল মেরে দেয় তারপরে লিটল মাংকি একটা ট্রেনের মধ্যে গিয়ে বসে পড়ে কিন্তু এই ট্রেন দিয়ে লিটল মাংকি পশ্চিমে যেতে পারবে না তখনই হঠাৎ করে মাংকি কিং এর সিট উপরে উঠে যায় আর তার নিচে রকেট লেগে যায় যে নিজেরটা নিজে আগুন লাগিয়ে দেয় সান উইয়ং এটা দেখে অনেক বেশি ভয় পেয়ে যায় আর ওই রকেট এখন সান উইয়ং কে নিয়ে অনেক গতিতে উপরে যেতে থাকে ওই রকেটটা টা সান কে নিয়ে পশ্চিমের দিকে একটা ঘন জঙ্গলের মধ্যে চলে আসে আর রকেটটা উপরেই ব্লাস্ট হয়ে যাওয়ার কারণে সান উপর থেকে নিচে পড়ে যায় আর সে অনেকগুলো গাছের সাথে ধাক্কা পানির সাথে বেসে যায় তখনই আমাদের রিয়াল মাংকি কিং মানে সান উ কংকে দেখানো হয় যে নিজের মাস্টার টেন বাজি আর স্যান্ডির সাথে খেলছিল কিন্তু এই সবকিছু কিছু মাংকি কিং মনে করছিল কারণ হলো সে যে ভুল করেছে সে কারণে মাস্টার টেন রেখে চলে গেছে আর সে সান উ কংকে বলেছিল যতক্ষণ পর্যন্ত উকং একজন মাস্টার না হতে পারবে আর নিজের দায়িত্বকে নিজে পূরণ করতে না পারবে ততক্ষণ পর্যন্ত তুমি আমাদের কাছে ফিরে আসতে পারবে না আর মাংকি কিং এই জন্য দশ বছর ধরে এই জঙ্গলের মধ্যে অপেক্ষা করছে কিন্তু এখন পর্যন্ত এখানে কেউ আসেনি যাকে সে নিজের স্টুডেন্ট বানাতে পারবে যে কারণে সে অনেক বেশি রেগে যায় আর এখন ওই চুলগুলিকে আবারও নিজের কাছে রেখে দেয় আর সান ও পানির সাথে বাঁচতে বাঁচতে ঠিক সেখানেই চলে আসে সান উকং আজাইরা বই থাকার কারণে অনেক বেশি মোটা হয়ে গেছে এই জন্য সান উইও তাকে চিনতেই পারে না এই জন্য সান উইয়ং সান উকং কে জিজ্ঞাসা করে যে তুমি আসলে কে আর এই প্রশ্নটা মাঙ্কি কিং ও লিটল মাঙ্কি কে করে মাঙ্কি কিং তাকে জিজ্ঞাসা করে যে তুমি আমার এলাকার মধ্যে কি করছো সান উইয়াং তাকে বলে যে আমি হলাম মাঙ্কি কিং আর আমি গোল্ডেন স্টাফ কে খুঁজে বের করার জার্নিতে বের হইছি যাতে আমি আমার সাথীদেরকে বলতে পারি আমিই হলাম আসল মাঙ্কি কিং সান উইকং তাকে উপরে উঠিয়ে ফেলে আর বলে যে তুমি তো একটা সাধারণ বান্দর। কিন্তু যদি তুমি আমার শিষ্য হয়ে যাও তাহলে আমি তোমাকে মাঙ্কি কিং এর মতো শক্তিশালী বানাতে পারব কিন্তু সান উইয়াং এর মনে হয় যে এটা একটা মোটা অল দল বান্দর ছাড়া আর কেউ না এই সে তার হাত থেকে ছুটে যায় আর তাকে আবার জিজ্ঞাসা করে যে আসলে তুমি কে তখন সে বলে যে আমি হলাম আসল মাংকি কিং সান উ কং কিন্তু সান উই এটা শুনে হাসতে শুরু করে সে বলে যে তুমি তো একটা মোটা বান্দর তোমার কি মনে হয় তুমি আমাকে মগা বানাইতে পারবা এই জন্য সান উই সান উ এর কান চেক করতে শুরু করে কিন্তু সে গোল্ডেন স্টাফ দেখতে পায় না উই বলে যে তুমি আসল মাংকি কিং হতেই পারো না এটা বলে সে সেখান থেকে চলে যেতে থাকে আর তখন মাংকি কিং নিজের আসল গোল্ডেন স্টাফ কে বীর করে আর উইওয়াং গোল্ডেন স্টাফকে দেখতে পেয়ে অনেক বেশি খুশি হয়ে যায় আর সেটাকে ধরার চেষ্টা করে কিন্তু সানভুকং সেটাকে নিজের কাছে নিয়ে নেয় আর সেটাকে আবারও নিজের কানের ভিতরে রেখে দেয় সানভুইয়ং জিজ্ঞাসা করে যে আসল গোল্ডেন স্টাফ যেটার ওজন 30000 কেজি আমি শুনেছি এই গোল্ডেন স্টাফ নিজের মালিকের মতো যে কোনো রূপ ধরতে পারে এটাকে আসলে সত্যি সানভুকং বলে যে তোমার এই স্টাফের সাথে কোনো সম্পর্ক নেই এইজন্য আমি তোমাকে এটার সম্পর্কে কিছুই বলবো না আর সে সানভুইওয়াংকে দূরে ফেলে দেয় কিন্তু সানভুইওয়াং আবারও তার কাছে ফিরে আসে সে বলে যে তুমি কি আমাকে এই গোল্ডেন স্টাফটা একদিনের জন্য ধার দিতে পারবে কিন্তু মাংকি কিং এটার জন্য নিষেধ করে দেয় আর নিজের ম্যাজিক দিয়ে সেখানে থাকা জিনিসগুলোকে নিজের কাছে রেখে দেয় লিটাল মাংকি বারবার বলতে থাকে যে আমি বিশ্বাস করে ফেলেছি তুমি হলে আসল মাংকি কিং আমার এমন কি করতে হবে যেটা করলে আপনি আমাকে একদিনের জন্য গোল্ডেন স্টাফটাকে ধার দিবেন এতে মাংকি কিং বলে যে তাহলে তোমার আমার শিষ্য হতে হবে এতে সান উইওয়াং বলে যে আমি তো শুধু গোল্ডেন স্টাফটাকে নিয়ে যাওয়ার জন্য এখানে এসেছিলাম আমার কাছে ফালতু জিনিস শিখার মতো কোনো সময় নেই এটা শোনার পরে সান ভুকং সেখান থেকে যেতে শুরু করে আর সান উইয়াং এর দরকার ছিল গোল্ডেন স্টাফ এই জন্য সেও মাংকি কিং এর পিছনে যেতে শুরু করে আর তারা ওই গুহার মধ্যে চলে আসে যেখানে মাংকি কিং থাকে মাংকি কিং ঘুমিয়েছিল আর এখানে মাংকি কিং এর সব জিনিসপত্র রাখা ছিল যেগুলো দেখে উইওয়াং অনেক বেশি খুশি হয়ে যায় উইওয়াং সেখানে বসে মেডিটেট করার চেষ্টা করে কিন্তু তখনই সে একটা ফার্নেস দেখতে পায় যেটার মধ্যে দিয়ে ওষুধ বানানো যেত উইওয়ান আগুন জ্বালিয়ে এটাকে চালানোর চেষ্টা করে কিন্তু ধুয়ার কারণে মাংকি কিং এর ঘুম ভেঙে যায় আর সে নিচে এসে সান কে বলে যে বাচ্চারা আগুন নিয়ে খেলা করে না এটা বলে মাংকি কিং ওই আগুনকে নিভিয়ে দেয় সান হুয়াং আবারও বলে যে আমি শুধু তোমার গোল্ডেন স্টাফকে কে একদিনের জন্য ধার নিতে চাই আমি প্রতিজ্ঞা করছি যে আমি কালকেই তোমাকে আবার সেটা ফিরিয়ে দিব মাংকি কিং বলে যে এই স্বপ্ন দেখা বন্ধ করে দাও কারণ সবাই গোল্ডেন স্টাফ ব্যবহার করতে পারে না গোল্ডেন স্টাফ নিজে থেকেই নিজের মালিককে হবে সেটা ডিসাইড করে যদিও তুমি তাকে উঠানোর জন্য শক্তিশালী হয়ে যাও তারপরেও সে তোমাকে মালিক মেনে নিবে না এবং সেটার পাওয়ারের ব্যবহার করতে পারবে না তোমাকে হাই ক্লাস মার্শাল আর্ট জানতে হবে এই জন্য তোমাকে অনেক প্র্যাকটিস করতে হবে সান উইয়ান বলে যে আমি তো আগে থেকেই ক্যারাটি জানি মাঙ্কি কিং বলে যে যদি এমন হয় তাহলে আমি তোমার একটা পরীক্ষা নিব তখন মাঙ্কি কিং নিজের ক্লাউড কে ডেকে নিয়ে আসে যেটাতে বসে মাঙ্কি কিং যে কোনো জায়গায় যেতে পারে এটাতে বসে মাঙ্কি কিং উপরে যেতে শুরু করে আর উইওয়ান কে তার পিছনে আসতে বলে যেন সে উইওয়ানের এবিলিটি চেক করতে পারে উইওয়ান লতাপাতা এবং গাছের সাহায্যে উপরে উঠতে থাকে কিন্তু তার উপরে আসতে অনেক বেশি সময় লেগে যায় মাংকি কিং বলে যে তুমি তো অনেক স্লো আমি কখন থেকে তোমার জন্য অপেক্ষা করছি তখন মাংকি কিং নিজের একটা স্কিল কে দেখায় যেটার মাধ্যমে সে পানিকে কন্ট্রোল করতে পারে তারপরে মাংকি কিং নিজের হাতের ইশারায় অনেকগুলো ফলকে পেরে ফেলে সান উই এই টেকনিকের ব্যবহার করার চেষ্টা করে কিন্তু সে পানিকে একটু নড়াতে পারে না মাংকি কিং বলে এই ট্রিক কে এত সহজে শিখা যায় না আর আমি এই টেকনিকটা তোমাকে শিখানোর জন্য নয় ফল পারার জন্য করেছিলাম আমি তোমাকে প্রথমে কিছু বেসিক স্কিল শিখাবো মাংকি কিং একটা পাথরের মধ্যে অ্যাটাক করে সেটাকে ভেঙে ফেলে আর যখন লিটল মাংকি সেটার মধ্যে আক্রমণ করে সেটাকে একটুও ভাঙতে পারে না কিন্তু সে প্র্যাকটিস করতে থাকে তখনই আমরা বুল ডিমান কিং কে দেখতে পাই যে মানুষের রূপে ছিল তখনই সেখানে আরেকটা সার এসে তাকে বলে যে মাংকি কিং একটা ছোট মাংকি কে নিজের ডিসাইপাল বানিয়ে ফেলেছে আর এখন তারা ওয়াও মাউন্টেনের মধ্যে ট্রেনিং করছে এটা শোনার পরে বুল কিং হাসতে শুরু করে আর বলে যে সময় চলে এসেছে আমার নিজের প্ল্যান কে শুরু করার এদিকে মাংকি কিং সান উইয়ুয়াং কে আরো একটা শিখাচ্ছিল কিন্তু সান এত বেশি দুর্বল ছিল যে ওর শরীর এগুলোকে সহ্য করতে পারে না আর প্র্যাকটিস করতে তার অনেক বেশি সমস্যা হচ্ছিল এই জন্য খাওয়ার সময় মাংকি কিং তার উপরে অনেক বেশি রাগ দেখায় এই জন্য খাওয়ার সময় মাংকি কিং তার উপরে অনেক বেশি রাগ দেখায় কারণ সে ঠিক মতো প্র্যাকটিস করছিল না সান এতে অনেক বেশি চিন্তিত হয়ে পড়ে পরের দিন যখন সে জঙ্গলে বের হয় ফল সংরক্ষণ করার জন্য সে অনেক সুন্দর একটা ফল দেখতে পায় আর সে ওই ফলটাকে পারার জন্য গাছের উপরে উঠে যায় আর উপরে এসে সে যখন ওই ফলটাকে ধরে আমরা দেখতে পাই যে এটা একটা বান্দরের পুটকি ছিল বান্দরটা সেখান থেকে পালাতে শুরু করে কিন্তু সান তার পিছনে আটকা পড়ে গেছে বান্দরটা যখন এটা জানতে পারে সে সান উইওয়াংকে নিজের পাছা থেকে বের করে নিয়ে আসে উইওয়াং নিজেকে ছাড়ানোর চেষ্টা করে কিন্তু পারে না কিন্তু ছুটতে এই বাবুন বানরের উইওয়াং কে অনেক বেশি পছন্দ হয় তখন উইওয়াং নিজেই অজ্ঞান হওয়ার অভিনয় করতে শুরু করে আর যখনই সুযোগ পায় তখন পালানোর চেষ্টা করে কিন্তু ওই বাবুন আবারও তাকে দৌড়ে ফেলে তার সাথে খেলা করতে শুরু করে যে কারণে উইওয়াং সময় তো মাঙ্কি কিং এর কাছে ফিরে আসে না সান উই ওয়াং ওই বানরের সাথেই ঘুমিয়ে পড়েছিল এই জন্য সে তাকে মাঙ্কি কিং এর গুহার বাইরে রাখতে আসে কিন্তু মাঙ্কি কিং এর মনে হয় যে এই বাবুন উই ওয়াং মেরেছে এই জন্য মাঙ্কি কিং তার বডিকে চেক করে আর তার অনেক বেশি রাগ হচ্ছিল মাঙ্কি কিং তাকে জিজ্ঞাসা করে যে তুমি ওর সাথে কি করেছো কিন্তু ওই বাবুন তো কথা বলতে পারে না এই জন্য মাঙ্কি কিং এর রাগ দেখে সেখান থেকে চলে যায় মাঙ্কি কিং উই ওয়াং কে নিজের বিছানার মধ্যে ঘুম পাড়িয়ে দেয় আর উই ওয়ান ঘুমের মধ্যেই কথা বলছিল যে মাস্টার আমাকে ক্ষমা করে দিও আর আজকে থেকে আমি অনেক ভালোভাবে প্র্যাকটিস করব। আর এই কথা শুনে মাঙ্কি কিং অনেক বেশি খুশি হয়ে যায় আর পরের দিন সকাল থেকেই মাঙ্কি কিং উই ওয়ানকে গোল্ডেন স্টাফের ব্যবহার করে দেখায় আর বলে যে যদি তুমি এটাকে পেতে চাও তাহলে তোমাকে অনেক পরিশ্রম করতে হবে কারণ হলো তুমি প্র্যাকটিস করা ছাড়া এটাকে উঠাতেই পারবে না আর যখন সে লিটাল মাঙ্কিকে ওই স্টাফটা দেয় সে এটাকে তুলতেই পারে না মাঙ্কি কিং বলে দেখেছ যতদিন পর্যন্ত তুমি হাই লেভেলের মার্শাল আর্ট না শিখতে পারবে ততদিন পর্যন্ত তুমি এটাকে তুলতেই পারবে না এই জন্য লিটাল কি ডিসাইড করে ফেলে এখন থেকে সে পুরো মনোযোগ দিয়ে মার্শাল আর্ট শিখবে তো এরপর থেকেই শুরু হয়ে যায় সান উইওয়্যাং এর সবচেয়ে বেশি কঠিন ট্রেনিং মাঙ্কি কিংটাকে অনেক বেশি কঠিন কঠিন চ্যালেঞ্জের মধ্যে দিয়ে পার করে আর সময়ের সাথে সাথে মাঙ্কি কিং উইওয়ানের ট্রেনিং কে আরও বেশি কঠিন করছিল আর উইওয়ান ও দিনরাত মাঙ্কি কিং এর সাথে ট্রেনিং করতে থাকে এত ট্রেনিং করাতে ধীরে ধীরে উইওয়ান অনেক বেশি শক্তিশালী হয়ে যায় আর এক পর্যায়ে উইওয়ান মাঙ্কি কিং এর হাত থেকে স্টাফ কে ছিনিয়ে নিতে সক্ষম হয়ে যায় এবং তার সাথে সাথে তাদের দুজনের মধ্যে খুব ভালো বন্ধুত্ব হয়ে গেছে কিন্তু যখন পরের দিন লিটল মাঙ্কি ফল সংরক্ষণ করতে যায় তখন সে কিছু শব্দ শুনতে পায় সে দেখতে পায় যে একটা লোক পেন্টিং বানাচ্ছিল যে আসলে ওই বুল ডিমান কিং উইওয়ানের তার বানানো পেন্টিং কে একেবারেই পছন্দ হয় না এই জন্য উইওয়ান জিজ্ঞাসা করে যে তুমি আসলে এটা কি বানিয়েছ লোকটা বলে যে সবাই একজন শিল্পীর শিল্পকে দেখতে পারে না আর যখন তুমি নিজের মনের গভীরে দেখবে তখন তুমি দেখতে পাবে যে এটা ওই জিনিসটাই যেটাকে তুমি চাও তখনই উইওয়ান দেখতে পায় যে আসলেই তো এই পেন্টিংটা গোল্ডেন স্টাফের যেটাকেই তো উইওয়ান হাসিল করতে চায় এই জন্য উইয়ান জিজ্ঞাসা করে যে তুমি আসলে কে আর তুমি কিভাবে জানো যে আমি গোল্ডেন স্টাফ কে চাই ওই লোকটা বলে যে এতে কিছুই যায় আসে না যে আমি কে ব্যাপার হলো যে তুমি গোল্ডেন স্টাফ কে পাওয়ার জন্য ওই মাঙ্কি কিং এর ডিসাইপাল হয়েছ কিন্তু সে কখনোই তোমাকে নিজের গোল্ডেন স্টাফ দিবে না তখন উইয়ান বলে যে না এটা সত্যি না সে বলেছে আমাকে যখন আমি মার্শাল আর্ট শিখে যাব সে আমাকে গোল্ডেন স্টাফ দিবে এটা শুনে লোকটা বলে যে গোল্ডেন স্টাফ হলো মাঙ্কি কিং এর সবচাইতে শক্তিশালী ওয়েপেন সে এত এত সহজে এটাকে একটা ছোট মাংকিকে দিয়ে দিবে না সে তোমাকে নিজের ডিসাইপাল বানিয়েছে কারণ মং টাং তাকে বলেছে যতক্ষণ পর্যন্ত মাংকি কিং নিজের ডিসাইপাল না বানাতে পারবে ততক্ষণ পর্যন্ত সে তার কাছে যেতে পারবে না এই জন্যই আমার মনে হয় যে তুমি এত কিছু করার পরেও গোল্ডেন স্টাফকে কখনোই পাবে না কিন্তু যদি তুমি সেটাকে পেতে চাও তাহলে তোমার নিজেকে এই কিছু করতে হবে তবে লিটল মাংকি তার কথা বিশ্বাস হয় না আর সে সেখান থেকে পালাতে শুরু করে মাংকি কিং এর সাথে যখন লিটল মাংকি খাবার খাচ্ছিল তখন সে জিজ্ঞাসা করে আপনি কি শুধু এই জন্যই আমাকে শিষ্য বানিয়েছেন যেন আপনি মাস্টার তানের কাছে ফিরে যেতে পারেন মাংকি কিং বলে যে আমি শুধু তার সাথে থাকতে চেয়েছিলাম কিন্তু সে আমাকে আমাকে চলে গেছে মনে হয় যে তার এখন আর দরকার নেই তখন মাংকি কিং বলে যে আমি এই সম্পর্কে আর কথা বলতে চাই না লিটাল মাংকি জিজ্ঞাসা করে যে আপনি কি আমাকে ওই গোল্ডেন স্টাফ ধার দিতে পারবেন তখন মাংকি কিং নিষেধ করে দিয়ে বলে যে তুমি এখনো নিজের কুমফু প্র্যাকটিস কমপ্লিট করি তখন উইওয়ান বলে যে আমি আপনার শিখানো সবকিছু তো শিখে ফেলেছি তখনই মাংকি কিং ঘুমানোর বাহানা করে শুয়ে পড়ে যেন মাংকি কিং এর এই সম্পর্কে আর আলোচনা করতে না হয় এতে লিটল মাংকি বুঝতে পেরে যায় যে ওই লোকটা ঠিক বলেছে মাংকি কিং কখনোই নিজের স্টাফ কে লিটল মাংকি কে দিবে না এই জন্যই রাতে যখন মাংকি কিং ঘুমিয়েছিল তখন সান উই তার কান থেকে গোল্ডেন স্টাফ কে চুরি করে নিয়ে আসে লিটল মাংকি সেখান থেকে পালাতে শুরু করে আর বলে যে আমি শুধু এটাকে একদিনের জন্য ধার নিয়ে যাচ্ছি তারপরে আমি আবার এটাকে ফিরিয়ে দিব আর এখন আমি গিয়ে সবাইকে বলতে পারবো যে আমি হলাম আসল মাংকি কিং কিন্তু তখনই লিটল মাংকি ওই লোকটার সাথে ধাক্কা খেয়ে পড়ে যায় যে এখন নিজের আসল রূপে চলে আসে আর সান উই থেকে গোল্ডেন স্টাফটাকে নিয়ে নেয় উই ওয়ান তার সাথে লড়াই করার চেষ্টা করে কিন্তু তার এক এটাকেই উই ওয়ান উড়ে গিয়ে পড়ে অজ্ঞান হয়ে যায় বোল ডি কিং চিন্তা করে যে অবশেষে আমার প্ল্যান সাকসেসফুল হয়েছে তারপরে সে গোল্ডেন স্টাফের পাওয়ারকে ব্যবহার করার চেষ্টা করে কিন্তু সেটা করতে পারে না কারণ গোল্ডেন স্টাফ তাকে নিজের মালিক মনে করে না এতে সে অনেক বেশি রেগে গিয়ে বলে যে যদি আমি গোল্ডেন স্টাফ স্টাফকে ব্যবহার না করতে পারি তাহলে কেউ করতে পারবে না তারপরে সেই স্টাফের মধ্যে একটা সিল লাগিয়ে দেয় তারপরে বোল ডিমান কিং সেখান থেকে চলে যায় আর সান উই ওয়াং কিছুই করতে পারে না উই ওয়ান এর তখন মনে পড়ে যে সে টিকেটটাকে ছিঁড়ে এখান থেকে ফিরে যেতে পারবে আর এখন আমরা জানতে পারি যে ওই লাইব্রেরিতে যতগুলো খেলনা ছিল যেগুলোকে উই ওয়ান নিজের বন্ধু মনে করত তারা আসলে বোল ডিমান কিং এর সৈনিক আর তারা উই ওয়ান কে ফাঁসানোর জন্য এই সব কিছু প্ল্যানিং করেছে যারা এখন নিজেদের আসল রূপে চলে আসে আর উই ওয়ান ওই লাইব্রেরিতে ফিরে আসে কিন্তু সেখানে আসার পরে উইওয়ান চারিদিকে বুলডিমান কিং এর ছবি দেখতে পায় এতে ওয়াই অনেক বেশি চিন্তিত হয়ে পড়ে আর বারটেন্ডার কে জিজ্ঞাসা করে যে এখানে এতগুলো সার কেন কিন্তু বারটেন্ডার এর উপরেও দায়হর প্রেসার ছিল এই জন্য সে বলে যে এই লাইব্রেরি আগে থেকেই তো এমন ছিল যেটা শুনে মাঙ্কি কিং অনেক বেশি চিন্তিত হয়ে পড়ে তারপরে উইওয়ান নিজের বন্ধুদেরকে জিজ্ঞাসা করে এই লাইব্রেরি এত পাল্টে গেল কেমনে নিশ্চয়ই ওই দায়ও সবাইকে কন্ট্রোল করছে যদি এইভাবে চলতে থাকে তারা তো পুরো জায়গাকে কন্ট্রোল করে ফেলবে একটা খেলনা বলে যে আমরা কিছুই করতে পারবো না কারণ এক বেশি শক্তিশালী তখন উইওয়ান বলে যে এই সব কিছু আমার বল আর এখন তো আমার কারণেই বুলডিমান কিং গোল্ডেন স্টাফকে পেয়ে গেছে কিন্তু এখন আমার কিছু একটা করতে হবে গোল্ডেন স্টাফকে ফিরে পাওয়ার জন্য আর তোমাদেরও আমাকে সাহায্য করতে হবে কিন্তু সেখানে থাকা কেউ উইওয়ানকে সাহায্য করতে চায় না কারণ তারা উইওয়ানকে বিশ্বাস করে না তখনই উইওয়ানের এনশিয়েন্ট বুকের কথা মনে পড়ে যে উইওয়ান তার সাহায্যে আবারও পশ্চিম দিকে যেতে পারবে তখন কিকি উইওয়ানকে এনশিয়েন্ট বুকের কাছে নিয়ে যায় যেখানে ম্যানেজার ওই বইটাকে বন্দি বানিয়ে রেখেছিল তখন কিকি এবং উইওয়ান সেখানে পৌঁছে যায় তখন কিকি কান্না করার ভাব ধরে ম্যানেজারের সাথে লাইন মারতে থাকে আর পিছন থেকে সে লিটেল মাঙ্কি তাকে অজ্ঞান করে দেয় তারপরে তারা দুজনে এনশান বুকের কাছে চলে আসে এনশান বুক উইওয়ানকে জিজ্ঞাসা করে তুমি তো পশ্চিম দিকে গিয়েছিলে তাই না কিন্তু তুমি ফিরে এসেছো কিভাবে কি এনশান বুককে জিজ্ঞাসা করে তোমার সাথে কি হয়েছে আর তুমি এখানে বাধা কেন এনশান বুক বলে যে এটা অনেক লম্বা কাহিনী আর সান উইওয়ান তাকে জিজ্ঞাসা করে তোমার কাছে কি আরো একটা টিকিট আছে তখন এনশান বুক বলে যে তার কাছে মাত্র দুইটা টিকেট আছে যেগুলো আমি ডিমান্ড কিং এর চামচা দায়োর কাছ থেকে লুকিয়ে রেখেছি তারপরে উই ওয়ান এবং কিং কে দেখতে পাই যে পুরো সৈন্য নিয়ে মাংকি কিং এর গুহার বাইরে চলে এসেছে কারণ হলো এখন কাছে নিজের ছিল না। এই জন্য মাংকি কিং কে খুব সহজেই হারাতে পারবে আর সে নিজের প্রতিশোধ নিতে পারবে এই জন্য বুল ডিমন কিং মাংকি কিং কে লড়াইয়ের জন্য চ্যালেঞ্জ করে দেয় আর মাঙ্কি কিং ও খুশি খুশি তার লড়াইয়ের চ্যালেঞ্জ কে অ্যাকসেপ্ট করে তার সাথে লড়াই করতে থাকে আর লড়াই করার সময় যখন মাঙ্কি কিং নিজের কান থেকে গোল্ডেন স্টাফকে বের করার চেষ্টা করে তখন সে জানতে পারে যে তার গোল্ডেন স্টাফ চুরি হয়ে গেছে আর এই সুযোগ পেয়ে বুল ডিমান কিং মাংকি কিংকে পিটাতে শুরু করে আর মাংকি কিং নিজেকে রক্ষা করার জন্য কিছুই করতে পারছিল না অন্যদিকে সান উই ও কিকি কে নিয়ে সেখানে পৌঁছে যায় কিন্তু এতক্ষণে বুল ডিমান কিং এর অ্যাটাকের কারণে মাংকি কিং অনেক বেশি দুর্বল হয়ে গেছে এতে বুল ডিমান কিং এর সৈনিকরা মাংকি কিং কে ধরে ফেলে বুল ডিমান কিং মাংকি কিং কে বলে যে তোমার ছাত্রই তোমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে আর এটা শোনার পরে মাংকি কিং এর অনেক খারাপ লাগে আর তারপরে তারা মাংকি কিং কে বল কেনোর মাঝখানে বন্দী করে রাখে আর এদিকে সান উই ওয়াং অনেক খারাপ লাগছিল কারণ তার ভুলের কারণেই মাংকি কিং এর এখন এই অবস্থা তাছাড়া সে এখন তাকে বাঁচানোর জন্য কিছুই করতে পারছে না এই জন্য সান উই ডিসাইড করে বুল ডিমন কিং এর কাছ থেকে গোল্ডেন স্টাফ কে ছিনিয়ে আনবে এই জন্য সে বাবুন এবং কিকি কে নিয়ে মাংকি কিং কে বাঁচানোর জন্য বেরিয়ে যায় তাদের সাথে সোমার সল্ট ক্লাউড ছিল যে তাদেরকে রাস্তা দেখাচ্ছে তারা অবশেষে ওই বলকানিক পাহাড়ের মধ্যে পৌঁছে যায় যেখানে আটকে রাখা হয়েছে গোল্ডেন স্টাফ কে লাভার মধ্যে রাখা হয়েছিল এই জন্য সান উইয়াং সেদিকেই যাচ্ছিল কিন্তু দাইহো তাদেরকে দেখে পুরো সৈন্য নিয়ে তাদেরকে মারতে আসতে থাকে তবে তখনই বাবুন সেখানে এসে তাদেরকে পিটাতে শুরু করে আর লিটাল মাংকিও সুযোগ পেয়ে ক্লাউড এর মধ্যে বসে ওই স্টাফের কাছে চলে আসে উই ওয়ান প্রথমে স্টাফে থাকা সিলটাকে খুলে ফেলে আর তারপরে সেটাকে পাথর থেকে বের করার চেষ্টা করে এতক্ষণে সেখানে বুল ডিমান কিংও চলে আসে যে বাবুন কে অনেক দূরে ছুঁড়ে মারে আর এদিকে সান উই গোল্ডেন স্টাফ কে পাথর থেকে থেকে বের করে ফেলে যে কারণে সেখানকার পুরো পাহাড় কাঁপতে শুরু করে দেয় কি কি তখন নিচে পড়ে যাচ্ছিল কিন্তু ওই ওয়ান স্টাফ মেরে কি কি বাঁচিয়ে ফেলে কিন্তু তখন দাই হো নিচে পড়ে যাচ্ছিল যে কি কি কে ধরে ফেলে কিকির মনে হয় যে ওই তাদের দুজনকে একসাথে বাঁচাতে পারবে না এই কারণে কিকি নিজের হাত ছেড়ে দেয় আর নিচে লাভার মধ্যে পড়তে থাকে এতে ওই অনেক বেশি রাগ হয় আর গোল্ডেন স্টাফকে নিয়ে সোজা উপরে চলে আসে কিন্তু ওই ওয়ান গোল্ডেন স্টাফ এর পাওয়ার ব্যবহার করতে পারে না যে কারণে সে বোল্ডিমান কিং এর তেমন খوتیও করতে পারে না তারপরে বুল ডিমান কিংসান উইওয়ানকে অনেক খারাপভাবে পিটাতে শুরু করে আর বলে যে গোল্ডেন স্টাফকে পাওয়ার পরেও আমার সাথে লড়াই করার মতো শক্তি তোমার কাছে নেই তারপরে সে উইওয়ানকে গোল্ডেন স্টাফটা দিয়ে দেয় তখন উইওয়ান গোল্ডেন স্টাফের পাওয়ারকে অ্যাক্টিভেট করার চেষ্টা করে কিন্তু কিছুই হয় না বুল ডিমান কিং বলে যে তুমি মাঙ্কি কিং না তুমি শুধু একটা প্লাস্টিকের খেলনা সান উইওয়ানের তখন এটাই মনে হয়ে যে হ্যাঁ আমি তো আসল মাঙ্কি কিং না তখন সে মাঙ্কি কিং এর কাছে ক্ষমা চাইতে থাকে যে আমাকে ক্ষমা করে দেন মাঙ্কি ও তখন বুঝতে পারে যে তার ছাত্র এখন বিপদে আছে এই জন্য সে রেগে গিয়ে জেলকে ভেঙে বাহিরে চলে আসে আর বোল ডিমান কিং এর অ্যাটাক থামিয়ে দেয় তখনই মাঙ্কি কিং ইমর্টাল কে দেখতে পায় যে মাঙ্কি কিং কে বলে তুমি কি এখন জীবনের লক্ষ্য বুঝতে পেরেছ তখন মাঙ্কি কিং বলে যে আমি প্রথমে মনে করেছিলাম আমার নজর অনেক বেশি কড়া যে কারণে আমার মনে হতো আমার নজর থেকে কেউ বাঁচতে পারবে না কিন্তু এখন বুঝতে পেরেছি চোখ থেকে বেশি গুরুত্বপূর্ণ হলো মন আর এখন মাঙ্কি কিং নিজেই সানউইওয়াং কে নিজের গোল্ডেন স্টাফ দিয়ে বলে যাও এবং বোল্ডিমান কিংকে পিটায় আসো সান উইওয়ান বলে যে আমি তো শুধু একটা প্লাস্টিকের খেলনা এটা শুনে মাংকি কিং জবাব দেয় আমার জন্ম পাথরের ভিতর থেকে হয়েছে এই জন্য আমরা দুজনেই একরকম উইওয়ান মাংকি কিং এর কাছ থেকে গোল্ডেন স্টাফটাকে নিয়ে নেয় তখন কি কি সেখানে ফিরে আসে যাকে মাংকি কিং এর ক্লাউড বাঁচিয়ে ফেলেছিল আর তারপরেই মাংকি কিং বোল্ডিমান কিং এর সাথে লড়াই করতে শুরু করে এখন বোল্ডিমান কিং নিজের হাত দিয়ে অনেক বড় একটা লাইটনিং এর বল বানাতে থাকে আর সান উইওয়ান গোল্ডেন স্টাফকে নিয়ে সেটাকে থামাতে যায় কিন্তু সান উকং মানে মাংকি কি কিং জানতো যে ওয়াং একা সেটাকে কখনোই থামাতে পারবে না জন্য মাঙ্কি কিং নিজে ওই থান্ডার বলের সামনে চলে আসে আর সেটার অ্যাটাকের কারণে মাঙ্কি কিং অনেক বেশি আহত হয়ে যায় আর এটা দেখার পরে ওয়ান অনেক বেশি রেগে যায় তখন বুল ডিমান কিং আরেকটা লাইটনিং বল দিয়ে সানউইয়াং এর উপরে আক্রমণ করে দেয় সানউইয়াং সেটাকে সামলাতে পারে না আর নিচে লাভার মধ্যে গিয়ে পড়ে যায় এটা দেখার পরে কি কি অনেক বেশি কষ্ট পায় কিন্তু তখন সানউইয়াং ইমমর্টালকে দেখতে পায় সানউইয়াং তাকে বলে যে আমি কোনো মাঙ্কি কিং না আমি হলাম শুধু প্লাস্টিকের একটা খেলনা সে সান বলে যে আমি তোমাকে খেলনা থেকে জীবন দিয়েছি আর এখন তুমি মাংকি কিং হওয়ার জন্য পুরোপুরি প্রস্তুত হয়ে গেছো তারপরে সে উই ভিতরে পাওয়ার দিয়ে দেয় আর গোল্ডেন স্টাফ ও উই নিজের মালিক মেনে নেয় তারপরেই উই ওয়ান গোল্ডেন মাংকিতে ট্রান্সফর্ম হয়ে যায় আর ওর বডিতে একটা আর্মার চলে আসে তারপরে সে বুল ডিমান কিংকে অনেক খারাপ ভাবে পিটাতে শুরু করে সান উই অনেক বেশি পাওয়ারফুল হয়ে গেছে এই জন্য বুল ডিমান কিং ওর অ্যাটাককে সহ্য করতে পারছিল না সে সান উই ওয়াং এর উপরে লাইটনিং অ্যাটাকও করার চেষ্টা করে কিন্তু এতে কিছুই হয় না যেটা দেখে বোল ডিমান কিং অনেক বেশি ভয় পেয়ে যায় সানবুয়াং তার সকল অ্যাটাক গুলোকে ডজ করে তার দিকে যেতে থাকে এতে বোল ডিমান কিং নিজের ডিভাইন বডিকে অ্যাক্টিভ করে ফেলে যেটা দেখে সানবুয়াং নিজের স্টাফ কে অনেক বেশি বড় করে ফেলে আর একটা অ্যাটাক করেই তার বডিকে ধ্বংস করে দেয় তারপরে সানবুয়াং তার উপরে অনেকগুলো পাওয়ারফুল অ্যাটাক করে যে কারণে বোল ডিমানকিং কিং শেষ হয়ে যায় আর এটা দেখার পরে সানবুয়াং আর কি কি অনেক বেশি খুশি হয় তারপরে আমাদের কিছুদিন পরের সিন দেখানো হয় যেখানে মাং মাংকি কিং কিকি কে নিয়ে ফিরে যেতে চাচ্ছিল সান ভু কং উইয়ান কে বলে যে এখন তুমি মাংকি কিং হয়ে গেছো তুমি একাই ওই বুল ডিমান কিং কে হারিয়ে দিয়েছো আমি আমার ডিসাইপাল কে যেমন বানাতে চেয়েছিলাম সে এখন তেমন হয়ে গেছে সান ভু বলে যে আমি কি আপনার এই গোল্ডেন স্টাফ কে রাখতে পারবো এতে সান ভু কং রাজি হয়ে যায় তারপরে উইয়ান কি কে নিয়ে সেখান থেকে চলে যায় আর শেষে আমাদের দেখানো হয় যে মাংকি কিং ও নিজের মাস্টারের কাছে ফিরে আসে ভিডিও পছন্দ হলে লাইক করে দিও আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও